ছুটির পরে আমাদের স্কুলে একটি ছোট সোনামণিদের ব্যাচ আছে, কবিতা আবৃত্তি ও সুন্দর হাতের লেখার। তো আমরা আজকে মাসিক পরীক্ষা নিচ্ছি ক্লাসের মধ্যে, মানে স্কুলের ছুটির পরে আমাদের ব্যাচের ক্লাসে। তো পরীক্ষার ভিতরে ওদের বিরতির সময় মাঝে একটা বিরতি দেওয়া হয়েছে, সেখানে ওদের জন্য ডেইরি মিল্ক চকলেটের ব্যবস্থা করা হয়েছে। তো নাকে ধরে ছবি, এটা আছে একটা স্টাইল, তাই নাকি? ভালো লাগছে না? কে কে খুশি চকলেট পেয়ে? আচ্ছা, সবাই আমার দিকে তাকাও তো, সবাই ভালো আছো? সোজা হয়ে দাঁড়াও সুন্দর করে। এবং এদের পরীক্ষার ফলাফল দেওয়া হবে বৃহস্পতিবারের দিন। ওদিনকে এদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার 6টি, এবং সবার জন্য থাকবে শুভেচ্ছা পুরস্কার কলম। আর এখন এটা হচ্ছে চকলেট পুরস্কার, মানে উপহার স্বরূপ।